সেই রাতের বেলা আন্ধারে দারোগা সাহেব তার লোকদেরকে বললেন মাটি খুঁড়তে। তারা মাটি খুইরা একখান কঙ্কাল বাইর কইরা আনলো। কি বলবো আপনারে বাবু, আগের দিন মাইয়াটারে যে শাড়িতে দেখছিলাম, এই কঙ্কালটার গায়েও সেই একই শাড়ি। আমি তো দেখাই চিৎকার কইরা উঠি, এই যে এই সেই মাইয়া দারোগা সাহেব, আমি সারে কাল দেখছিলাম। দারোগা সাহেব আর তার সঙ্গীরা কিছু কওনের আগেই ওখানে একখান ছায়া মূর্তি দেখা দিল। অন্ধকারে ঠিক মতো ঠাহর হইতেছিল না। সে কইল,
দারোগা সাহেব, আমি হৈমু, আপনার গায়ের মেয়ে বটে। আমার মরদটা আমারে ফাঁকি দিয়ে এইখানে নিয়ে এসেছিল, এরপর গলা টিপে খুন করে মাটির নিচে চাপা দিয়ে পলায় যায়। আমি আমি এখনো মুক্তি পাই নাই দারোগা সাহেব। উহাকে শাস্তি দিলে তবে আমি মুক্তি পাবো। উহাকে ভালোবেসেছি, কত সাধ ছিল উহাকে বিয়া করব। আমার তো সব কিছু শেষ হয়ে গেছে দারোগা সাহেব, আমার তো আমার সব কিছু শেষ হয়ে গেছে।
দারোগা সাহেবের চোখে জল এসে গেল। তিনি কথা দিলেন সেই মাঝির যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা তিনি করবেন এবং এইখানে এসে হৈমুকে জানিয়ে যাবেন।
তুই চিন্তা করিস না রে মা, আমি দারোগা সাহেব রে নিয়ে আসবো, তুই মুক্তি পাবি, তোর আর কোনো কষ্ট হইবা না। সেই রাতের বেলায় হাওয়ার মধ্যে একটা মাইয়ার কান্নার আওয়াজ মিশে গেল। কঙ্কালটা নিয়ে আসা শ্মশানে পুইরা দেওয়া হলো। দারোগা সাহেব নিজেই সব ব্যবস্থা কইলেন। মাইয়াটার কথা ভাবলে বাবু আজও মনটা বড় উদাস হইয়া যায়। দারোগা সাহেব সেই মাঝির খোঁজ পেয়েছিলেন, আর কিভাবে পেয়েছিলেন জানেন?
সেই মাঝির নাম হইল গিয়া পরাণ। হৈম কইছিল সে কোথায় থাকে, তারে ধইরা দুসার ঘা দিতেই সব স্বীকার কইল। দারোগা সাহেব সেই দিনই রাতের বেলায় আমার খবর দিয়া ডাইকা পাঠাইলেন। আমি যাইতেই কইলেন তিনি হৈমর কাছে যাইবেন। আমি আর দারোগা সাহেব সেই রাতের বেলায় নদীর ধারে গেলাম, ঠিক যেইখানে হৈমকে দেখতে পাইছিলাম। দারোগা বাবু হৈমকে ডাকলেন।
হৈম, হৈম, পরাণকে আমি অ্যারেস্ট করেছি। হৈম, তোর কাছে ওকে আমি নিয়ে আসবো, তুই শাস্তি দিবি ওকে নিজের হাতে?
তার আর দরকার হবে না গো দারোগা বাবু, তুমি থানায় গিয়ে একবার দেখো, এখনই যাও, বেশি দেরি করো না যেন।
সেই নিশুতি রাইতে আমরা আবারও এই পারে ফিরে আইছি। আমরা সকলে খুব ভয় পেয়ে গেছিলাম বাবু, না জানি সেখানে গিয়া আবার কি দেখতে পামু। বাবু, কিছু যদি মনে না করেন একটা কথা কমু। আসলে মানে আমি কি আপনাদের লগে যাইতে পারি? দারোগা সাহেব মাথা নাইরা আমারে উনাদের লগে যাইতে কইলেন। খেয়া ঘাটে নাইমা আমরা হাঁটতে লাগলাম। দারোগা সাহেবরে বড়ই চিন্তিত দেখাইছিল। আমরা কিছুক্ষণের মধ্যেই আইসা পৌঁছালাম থানায়। দারোগা সাহেব আমাদের ভিতরে লইয়া গেলেন। তারপর কি দেখলাম জানেন? দেখি যে পরাণের মাথাটা পিঠের দিকে ঘুরানো, হাত গুলান বেঁকা, আর পা দুইটা পিছনে ভাঁজ হইয়া আছে। ওর শরীরটা যেন কে সিবরা কইরা দিছে। শরীরটায় এক ফোঁটা রক্ত ছিল না বাবু, একেরে সাদা হইয়া গেছে। চোখ দুইটা বাইরে বাইরে আইছে। এই দেখা আমাগো আমাগো সকলের ঘাম সুইটা যায়। এরপর দেখলাম সেই উল্টে থাকা শরীরটারে ধইরা কি যেন বন বন কইরা ঘুরাই দিতেছে। সে এক ভয়ঙ্কর দৃশ্য বাবু, নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস কইবে না। আমাদের শরীর ভারী রাখতেছিল। বুঝলাম এইখানে কিছু একটা আছে। দারোগা বাবু ডাকলেন,
হৈম, হৈম।
পরাণের দেহটা ঘোরা বন্ধ হলো। তারপর সেই মরা দেহটাকে গড়াদের দিকে সুইরা দিল। অত্যন্ত জোরে এসে গড়াদের গায়ে এসে ধাক্কা লাইগা কিছু জায়গা ফাইটা ফেনকে দিয়া রক্ত বাই হইতে লাগলো। থানার বাকি কর্মচারী সকলে বিস্ফারিত চোখে এই ঘটনা দেখতেছিল। আমি ভয়ে চোখ ঢাইকা নিলাম। অনেকক্ষণ কেউ কোনো কথা কয় নাই। সবাই শুধু পরাণের সাথে ঘটে যাওয়া সেই দুর্ঘটনা, হ্যাঁ, মর্মান্তিক ঘটনা দেখতে লাগলো। দারোগা সাহেব কইলেন,
আমার মনে হয় হৈম তার নিজের উপরে হওয়া অত্যাচারের প্রতিশোধ নিচ্ছে।
দারোগা সাহেব, ও তো অনেক আগেই প্রতিশোধ নাইতে পারতো, তাহলে এইখানে এমন কইরা পরাণকে মাইরা ওর কি লাভ হইল?
তা হয়তো পারত, তবে সে যদি অন্য কোনোভাবে পরাণকে মেরে ফেলত তাহলে তার অপরাধের কথা কেউ জানতে পারত না। তাই সে চেয়েছিল আমি যেন পরাণকে অ্যারেস্ট করি, এতে তার সাথে হওয়া নৃশংস ঘটনার কথা সকলেই জানতে পারবে, আর সকলের সামনে হৈমকে শাস্তি দিতে চেয়েছিল। আজ হৈমর আত্মা শান্তি পেল মধু।
পরাণের বিভৎস মৃত্যু দেখা আমি সেই নিষ্পাপ মেয়েটির কথা ভাবতে লাগলাম বাবু। আর সেই অভিশপ্ত রাত যেদিন তারে নির্দয়ভাবে খুন কইরাছিল এই পরাণ। না বাবু, পরাণের লাইগা আমার কোনো দুঃখ হয় নাই। হৈমমা ঠিক করেছে, ওর সাথে যা হইছে ওর উপযুক্ত শাস্তি ও নিজেই দিছে।
মধুমাঝি থামল। নিধিরামবাবু বিস্ফারিত চোখ নিয়ে ধরা গলায় বললেন,
আর কখনো হৈম আসে নাই?
এমন সময় নৌকাটা খানিক তুলে উঠল, যেন মনে হল নৌকায় কেউ একজন উঠে বসেছে। মধু হেসে বলল,
আসবে না কেন বাবু, আসে তো, রোজই আসে। আমি তো ওরে মা বইলা ডাকছিলাম, তাইও আমারে ভুলতে পারে নাই। এই যে এখন ও ঠিক আপনার ডান দিকে জলের দিকে মুখ কইরা বইসা আছে। <laughs> দেখেন দেখেন দেখেন, ওই তো আপনার ডান দিকা।
নিধিরামবাবু চমকে উঠে পাশে তাকালেন। কোথাও কেউ নেই। চারিদিকে জমাট অন্ধকারের মধ্যে ছলছল শব্দে নদীটি বয়ে চলেছে, আর এই নৌকায় শুধুমাত্র তারা দুজন। ঠান্ডা বাতাস গায়ে কাঁপন ধরিয়ে দিয়ে বয়ে যাচ্ছে। জ্যোৎস্নার আলোয় চিকচিক করে উঠছে নদীর জল। হঠাৎ নিধিরাম একটা মেয়ের কণ্ঠে গান শুনতে পেল, ঠিক তার পাশেই। চমকে উঠে দাঁড়ালেন নিধিরাম বাবু। মধু বলল,
বাবু আমরা প্রায় আইসা গেছি বাবু, ওই যে ওই যে নদীর ঘাট দেখতাছেন? <laughs>
এই বলে দূরে দেখিয়ে দিল। আর কেউ কোনো কথা বলল না। নদীর জলের ছলাৎ ছলাৎ শব্দের সাথেই সেই গান যেন মিশে যেতে লাগল। অবশেষে ঘাটে এসে নৌকা ঠেকল। নিধিরামবাবু তার জিনিসপত্র নিয়ে ঘাটে নামলেন। অন্ধকারে মাথা নিচু করে প্যান্টের পকেট হাতড়ে পয়সা খুঁজতে লাগল। পয়সা বের করে যখন মুখ তুললেন তখন দেখলেন কোথায় মাঝি আর কোথায় বা সেই নৌকা যেটাতে চড়ে এই মাত্র তিনি এসেছিলেন।
কোথাও কোনো সাড়া শব্দ নেই। নৌকা ও তার মাঝি যেন কর্পূরের মতো উবে গেল। ভয়ার্ত চিত্তে নিধিরামবাবু যখন শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছলেন তখন রাত গভীর। বাড়ির একজন বয়স্ক লোক তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল।
তা এত রাতে তুমি কিভাবে এলে? হ্যাঁ, নদী পেরোলে কি করে?
ওই মধুমাঝি আমারে নৌকা পার করে দিল। লোকটা বড় ভালো লোক।
মধু মাঝি? এ তো সে তো এক বছর হলো মারা গেছে।
নিধিরামবাবু অবাক হয়ে বললেন,
হ্যাঁ, তবে তবে সে কেডা? হ্যাঁ, যে আমার পার করে দিল? রাম, ভূত!
আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের মন ক্রিয়েশন গল্পের চ্যানেলটিকে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমরা আবার ফিরছি খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন মন ক্রিয়েশন।